সে কথাগুলো না। আচ্ছা, আর হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ হৃদয়। আমার বোনরা কেমন আছেন সকলে? আলহামদুলিল্লাহ, আশা করি ভালো আছেন। আমরা এর আগে একটা শাড়ি লাইভ করেছি, তারপর আপনাদেরকে এর আগে আবার দিয়েছি হচ্ছে লোনের লাইভ, এর আগে দিয়েছি আবার আরেকটা ড্রেসের লাইভ। তো আমরা এক এক করে আপনাদেরকে কিছুক্ষণ পর শাড়ি, কিছুক্ষণ পর ড্রেস অফার দিতেই আছি। অফারে কোনো কমতি রাখতেছি না, একের পর এক অফার দিতেছি। আপনারা কিনেন বা না কিনেন, অফার কিন্তু আমরা চালা যাচ্ছি ইনশাল্লাহ। পূজা আসছিল, পূজা ইনশাল্লাহ প্রচুর অফার দিছি। পূজা শেষ, এখন হবে ব্রাইডাল কেনাকাটা, বিয়ে শাদির কেনাকাটা। তো আমরা বিয়ে শাদির শাড়িতে, লেহেঙ্গাতে, ড্রেসে সবকিছুতে অফার দিব ইনশাল্লাহ। আমরা প্রত্যেক দিন, মানে আমাদের এভরিডে আপনাদের জন্য অফার থাকে বোন। তো আমরা এই মুহূর্তে একটা পাকিস্তানি প্রিমিয়াম ড্রেস দেখাবো, একেবারে প্রিমিয়াম কোয়ালিটি ড্রেস দেখাবো। যারা ভালো মানের ড্রেস পরতে চান, সুতি কাপড়ের কোয়ালিটিফুল ড্রেস পরতে চান, কাজ করা, সম্পূর্ণ কাজ করা দামি ড্রেস কালেকশন। এটার প্রাইস প্রথমেই বলবো যে মনে করতে হবে ৩,৫০০ থেকে ৪,০০০ টাকা এটার দাম, কিন্তু আপনাদের জন্য আমরা অফার দিচ্ছি। এই মুহূর্তে আপনাদেরকে আমরা বড় অফার দিচ্ছি। আপনারা অনলাইনে যারা দেখবেন, আমার লাইভটা দেখবেন, এই মুহূর্তে যেটা ভালো লাগবে ড্রেসগুলো অর্ডার করে ফেলবেন তাড়াতাড়ি, যাতে আপনি পেয়ে যান, জলদি পেয়ে যান। কারণ একটা ড্রেসও থাকবে না, সবাই তাড়াতাড়ি করে নিয়ে নিবে।
নার্গিস আক্তার আপু বলেছে কেমন আছো ছোট ভাই আমার? আলহামদুলিল্লাহ বোন খুব ভালো আছি, আপনি কেমন আছেন অবশ্যই বলবেন। নিহা আক্তার আপু বলেছে হ্যালো হাই আপু কেমন আছেন আপনি অবশ্যই বলবেন। আর যারা লাইভে আসতেছেন একটু শেয়ার দেন, যারা লাইভে জয়েন হচ্ছেন একটু শেয়ার করে দেন, বেশি করে শেয়ার করে দেন ইনশাআল্লাহ। শেয়ার করতে টাকা লাগে না, শেয়ার করতে পয়সা লাগে না, জাস্ট একটু শ্রমের প্রয়োজন, কি জাস্ট হাত দিয়ে একটু টোকা দিবেন, দুইটা হয়ে যাবে, শেয়ার হয়ে যাবে ইনশাআল্লাহ। তো শেয়ার করেন, ভরপুর শেয়ার করেন, প্রচুর পরিমাণ শেয়ার করেন। আমি ড্রেস দেখাই, তুমি উঠো, ক্যামেরা ধরো, রিলস করবে ও করবে।
আরিস, এটি তো ফ্যান রাখতেছিল।
ফোন দাও, একটা ফোন দাও, এখান থেকে একটা ফোন দাও।
আচ্ছা আচ্ছা, আমি প্রথম এই কালেকশনটা দেখাবো, এটা ফ্ল্যাশ অফ করো, প্রথম দেখাবো। এত সুন্দর, এত সুন্দর স্মার্ট কালেকশন, এটা স্মার্ট ড্রেস এটা বোন।
ফোন আছে নাকি ভিতরে দাও তো। এই
আমরা এই ড্রেসটা আপনাদেরকে এখন অফার দিব।
একটা ফোন দাও ভিতরে। না মানে
আমি ল্যাভেন্ডার কালারটা খুলি, সাদার সাথে ল্যাভেন্ডার কালার কাজ করা, এই যে সাদার সাথে ল্যাভেন্ডার কালার কাজ করা, অনেক সুন্দর আপু ড্রেস। আপনি দেখছেন অনেক জায়গায় দেখছেন, কিন্তু এই প্রিমিয়াম ড্রেস কেউ অফার দেয় না আপনাদেরকে, কারণ এইসব ড্রেস তো কেউ আনে না। আমরা এই অরিজিনাল ড্রেসগুলো দিচ্ছি, প্রিমিয়াম ড্রেসগুলো দিচ্ছি। এটা যে কতটা সুন্দর বোন আমার, খেয়াল করেন একবার। এটা নিচের প্যানেল খেয়াল করবেন, এটা কাপড় সুতি, 100% প্রিমিয়াম সুতি। নিচের প্যানেলের অংশটা দেখেন, সিকোয়েন্সের গ্লেজ, সুতার গ্লেজ, কত শাইনিং দিচ্ছে। এটা একদম ধপধপে সাদা, ধপধপে সাদা কালারের মধ্যে। এটা প্যান্ট, এই যে প্যান্ট, এটা প্যান্টটা Swiss voile cotton, 100% premium Swiss voile cotton. যত কাপড় কিনছেন আমি বলবো এটার উপরে কোনো কাপড় আপনি কিনে নাই, এটার উপরে কোনো ড্রেস আপনি পরেনি নাই। হ্যাঁ আপনি অনেক বড় লোক হতে পারে, আপনি কোটি টাকার মালিক, 10 কোটি 20 কোটি টাকার মালিক, কিন্তু এইসব ড্রেস আপনি পরেন নাই, কারণ এটা আপনার কাছেই কোনোদিন যায় নাই। আপনি পরবেন কিভাবে, আপনি কিনবেন কিভাবে? এটা আপনি কোথাও দেখেনই নাই। এটা একদম নতুন কালেকশন, নতুন প্রিমিয়াম কালেকশন। আমরা আপনাদেরকে এটা অফার দিব, নতুন কালেকশনটা নিয়ে নেবেন ইনশাল্লাহ কম দামের মধ্যে। এবার এটা আমি দেখাবো হচ্ছে এটা দুপাট্টাটা। দুপাট্টাটা কত সুন্দর, কত সুন্দর দুপাট্টা দেখেন। এই যে দুপাট্টাটা, এটা বলবো, এটার যে কোয়ালিটি, এটা যে কাপড় কোয়ালিটি, এটা যে কাজের মান বোন, এই ড্রেসটা বিক্রি করার দরকার ছিল কত জানেন? 4000 টাকা। কিন্তু এটা আপনাদেরকে এখন অফার দিয়ে দিচ্ছি, বড় অফার দিচ্ছি। একটু স্ক্রিনশট নেন, একটু স্ক্রিনশট নেন। কি ড্রেস দিলাম, এটা যখন আপনি হাতে পাবেন, যখন আপনি হাতে পাবেন তখন বুঝবেন যে না হৃদয় আপনি চাওয়া মারেন নাই, আপনি ঠিক কথা বলছেন, এটা আসলেই ভালো ড্রেস, এটা আসলেই ভালো ড্রেস, এটা কমে দিচ্ছি ইনশাআল্লাহ।
এটা আরেকটা কালার আছে, একটা মিনিট কমেন্টগুলো পড়ো, প্রত্যেকটা কমেন্ট পড়ো। এটা আরেকটা কালার আছে, এটা কালারটা আমি দেখাচ্ছি। এটা হচ্ছে বোন সাদার সাথে কালো, এত সুন্দর এটা, এটাও কিন্তু খুবই সুন্দর। একটু খেয়াল করেন, একটু খেয়াল করেন কত সুন্দর ড্রেস। আপনি গ্লেজ দেখবেন, গ্লেজ। আর একটা ড্রেস দাম হয় কাপড়ের কোয়ালিটি অনুযায়ী। এটার কাপড় ভালো, এটা ড্রেসের ম্যাটেরিয়াল ভালো, এটা ম্যাটেরিয়াল দামি, এটা ড্রেসের নতুন ডিজাইন। এবং এটা প্যান্ট রে বোন, অভিযোগ তো থাকে প্যান্টের কাপড়ে সবসময়, এই ড্রেসে তো কোনো অভিযোগ দিতে পারবেন না, অভিযোগ দিতে পারবেন না। এটা অল সাইড ইনশাআল্লাহ বেস্ট আছে কালেকশন, ভালো কালেকশন অল সাইডের মধ্যে। আমি এটা দুপাট্টা দেখাবো আপনাদেরকে। দুপাট্টাটা কত সুন্দর বড় দুপাট্টা দেখেন, এই যে দুপাট্টাটা, এটা অনেক বড়, অনেক বড় দুপাট্টা দেখছেন? খেয়াল করেন একবার, একটা ড্রেস নেন আপু, টাকা পয়সা বড় কথা না, আজকে আছে কালকে নাই, আবার কালকে থাকবে পরশুদিন থাকবে না। টাকা পয়সা আসবে যাবে, ড্রেস অফার যাবে না, আর অফার পাবেন না আপনি। এসব অফার ড্রেসও আসবে না, এসব অফার আপনি পাবেন না। নিয়ে নেন, এটা পাকিস্তানি থ্রি পিস মনে করবেন, দামি থ্রি পিস ইনশাল্লাহ। আমি আরো একটা লাইট ওয়েট কালার দেখাবো, এত সুন্দর কালার। এটা দেখানোর আগে আমি আরেকটা তিনটা সিলেক্টেড কালেকশন দেখাবো। এটা এত সুন্দর বোন, এটা দেখেন হালকা মিন্ট পেস্ট, তারপর আছে হালকা বাঙ্গি, তারপর আছে এটা হালকা কফি, মানে এত সুন্দর কালার, এটা দেখার সাথে সাথে ভালো লাগবে। পিচ কালারটা প্রথম খুলি বোন, লাইট বাঙ্গি কালারটা, ওগুলো সোভার টাইপ ড্রেস বোন। একটা ড্রেস নেন, একটা ড্রেস নেন, প্রিমিয়াম তো জীবনে পরছেন নাকি জানি না, একটা ড্রেস পরেন ইনশাল্লাহ। যাবে না?
হ্যাঁ।
এই যে ড্রেসটা খেয়াল করেন, একটু খেয়াল করেন, ড্রেসটা খেয়াল করেন, কত সুন্দর, কত সুন্দর। প্রত্যেকটার মধ্যেই সিকোয়েন্স থাকবে এবং নিচে প্যানেল বর্ডারের কাজ দেখায়ও, তারপরে এখানে বডির কাজ দেখায়ও, কত ফিনিশিং, কত কাজ, ফিনিশিং যুক্ত কাজ। আর এটা হচ্ছে প্যান্ট, সুইচ বলের প্যান্ট, এটা ভালো কাপড়ের প্যান্ট আপু, একটা ট্রাই করে দেখেন, যদি খারাপ হয়ে থাকে জীবনে আমাদের থেকে কেনাকাটা করবেন না, আমি নিজে বললাম। আর যদি ভালো হয়ে থাকে ইনশাল্লাহ চোখ বন্ধ করে এখানে আসতে হবে, অন্য কোথাও তাকালে চলবে না, এখানেই চলে আসতে হবে ইনশাল্লাহ, ডাইরেক্ট চলে আসতে হবে। এটা কালেকশন দিলাম বোন, মনে রাখার মতো কালেকশন দিলাম বোন, একটা নেন, জীবনে আর কোনোদিন এসব ড্রেস ছাড়া অন্য কোনো ড্রেস পরতে চাবেন না। এগুলো এত সফট কাপড়, এত আরামদায়ক কাপড় এগুলো, এত সুন্দর ড্রেস এগুলা। ডিজাইনগুলো খেয়াল করেন, আমি একটার পর একটা ডিজাইন দেখাচ্ছি তো, ডিজাইনগুলো খেয়াল করেন। এটা দেখেন, এটা কালারটা দেখেন, কালারটা দেখেন কত সুন্দর। এগুলো কালারের মধ্যে মাধুর্য আছে, ড্রেস শুধু কিনলেই চলে না, মাধুর্য ড্রেস কিনতে হয়। এটা কত সুন্দর রে বোন, দেখেন তো একবার, একবার খেয়াল করেন তো আপু কতটা সুন্দর ড্রেস এটা, কতটা আনকমন ড্রেস এটা, খুবই স্মার্ট ড্রেসটা, অনেক সুন্দর। এবং এটা হচ্ছে প্যান্ট, এই যে সুইচ বা কটন কাপড়ের মধ্যে প্যান্ট, এটা প্যান্ট এটা। এবার দেখাবো আমি দুপাট্টাটা, এবার দেখাবো আমি দুপাট্টাটা, দুপাট্টাটা খেয়াল করবেন, এই যে দুপাট্টাটা, এটা এই যে দুপাট্টাটা, এটা উফ আল্লাহ সুবহানাল্লাহ, সেই সুন্দর, সেই সুন্দর ড্রেস মাশাআল্লাহ, মারহাবা। কালেকশন দিচ্ছি একটা। এটা হচ্ছে লাইট কফি কালার, এই যে light coffee, light coffee colour মাশাআল্লাহ। এই যে হট কফি, কোল্ড কফি, আর এটা হচ্ছে লাইট কফি।
একটু মিল্ক কফি কালার।
হ্যাঁ হ্যাঁ, ওকে, মিল্ক ছাড়া তো কফি আসলে তুমি তাহলে ব্ল্যাক কফি খেতে হবে তোমার, ঠিক আছে? এটা সুন্দর আসলে, এটা অনেক আনকমন। এই যে এটা একটু খেয়াল করো, এটা দেখো একটু সুন্দর এটা প্যান্টটা, এটা দুপাট্টা দেখাচ্ছি আমি। এই ড্রেসের প্রাইস আমি আর কয়েকটা ড্রেস দেখাই বোন, তারপর প্রাইসটা বলতেছি, অফারটা বলতেছি আমি। একটু লাইভে থাকেন, লাইভে থাকেন, 200 জনের মতো হয়তো লাইভে আছেন, একটু শেয়ার করেন।
না না, বি নাম্বার।
হ্যাঁ একটু শেয়ার করে দেন, লাইক লাভ দিয়ে দেন, একটু শেয়ার করেন। দুপাট্টাটা দেখাই, ও কাটওয়ার্ক ডিজাইন দুপাট্টার মধ্যে অনেক সুন্দর ড্রেস আপু। আপনার ফ্যামিলিকে দেখান শেয়ার করে যে আমরা প্রিমিয়াম ড্রেসের মধ্যে অফার দিচ্ছি। এখন আপনাদেরকে যে আরো সুন্দর একটা ড্রেসে অফার দিব, আর সুন্দর একটা ড্রেস দেখাবো। এটা ডিফারেন্ট ডিফারেন্ট, হয়তো আপনার কাছে এক মনে হচ্ছে, কিন্তু আপনি একটু নিখুঁতভাবে দেখেন প্রত্যেকটা ডিফারেন্ট ডিজাইন, আলাদা আলাদা ডিজাইন, একটার সাথে একটা মিলতেছে না, ম্যাচ করতেছে না। এই যে দেখছেন, এটা একটু খেয়াল করেন। আর সবগুলোই থাকবে সুতি কাপড়। এটা একটা ফ্লাওয়ার ডিজাইন করছে, এগুলা কিন্তু একটাও প্রিন্ট না, সব হচ্ছে সুতার কাজ, সব হচ্ছে সুতা এবং সিকোয়েন্সের কাজ। দামি ড্রেস। এটা প্যান্টটা সুইচ বল কটনের প্যান্ট। এটা দুপাট্টাটা দেখাচ্ছি আমি, কি যে দিচ্ছি বোন, একটা নেন, পার্টিতে পড়ে যাবেন, সবাই জিজ্ঞেস করবে যে এমন প্রিমিয়াম ড্রেস পাইছো কই, কোথায় পাইছো এত প্রিমিয়াম ড্রেস।
হ্যাঁ, আমি করছি।
এটা মাকে দিবেন, নিজে পরবেন, ভাবিকে দিবেন, বোনকে দিবেন, ফ্যামিলির সবাই পরবেন এই ড্রেস।
কই?
এগুলো প্রিমিয়াম কাপড়ের ড্রেস, আরাম পাবে।
কই কই?
এখন হচ্ছে
হ্যালো।
এই যে বাংলাদেশটার মধ্যে এখন চুলকানি দিবস চলতেছে। দিবস কি? চুলকানি দিবস। আপনি প্রত্যেকটা ঘরে ঘরে 3 জন থেকে 4 জন অ্যালার্জি রোগী পাবেন, অ্যালার্জি রোগী পাবেন 3 জন থেকে 4 জনের মধ্যে, প্রত্যেকটা ফ্যামিলির মধ্যে একজনের না একজনের আছে অ্যালার্জি আছে। কেন? আপনারা কাপড় বাজে কাপড় পরা হচ্ছে, একটু ভালো কাপড় পরেন, সুতি কাপড়। ডাক্তারের কাছে যান, ডাক্তার সবসময় বলবে যে সুতি কাপড় পরবেন, সুতি কাপড় পরার চেষ্টা করবেন। তো এটা হচ্ছে 100% পিওরের সুতি ইনশাল্লাহ।
হ্যাঁ, কই কই তুমি?
এটা যেমন আরাম লাগবে তেমন আপনার রোগ মুক্ত থাকবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ। আপনি নেট একটা ড্রেস নেন, এটা কটন সুতি, প্রিমিয়াম সুতি, কোনো মিক্স নাই, 100% প্রিমিয়াম সুতি কাপড়ের মধ্যে ড্রেস ইনশাল্লাহ।
কই তুমি কই? কথা করো।
নেন একটা ড্রেস নিয়ে নেন।
কালার আছে, এটা দেখাচ্ছি আমি কালারটা। এই যে এটা কালারটা দেখবেন, এটা কালারটা সুন্দর, light ash colour, light ash colour, খুব সুন্দর কালার, খুব সুন্দর কালার। মার্জিত কাকে বলে রে বোন, একটা নিয়ে নেন। এটা প্যান্টটা সুইচ বলে প্যান্ট। একটা মার্জিত ড্রেস নেন আপু, আপনি অনেক ড্রেস নিছেন, কত আজে বাজে ড্রেসও নিছেন ইনশাল্লাহ, এক এক জায়গায় যান কি কি ড্রেস কিনে আনেন, কিন্তু এইসব একটা ড্রেস পরে দেখবেন ইনশাল্লাহ কি দিলাম আমরা, কি দিলাম, কি আনলাম, কি দিলাম, আপনি এটা পরার পর বুঝবেন ইনশাল্লাহ। দামি ড্রেস দিচ্ছি। শরীরকে ভালো রাখতে হলে এই সুতি কাপড়ের ড্রেস পরতে হবে, না হলে অ্যালার্জি হয়ে যাবে।
হ্যাঁ।
ভালো ড্রেস অ্যালার্জির জন্য, এটা এটা সবার জন্য পরার জন্য এটা আরামদায়ক ড্রেস। এটা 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 কালারটা দেখেন, এটা লেমন, এটা লাইট লেমন কালার, এই যেটা লাইট লেমন কালার, মাশাআল্লাহ, জাস্ট ওয়াও একটা কালার। এটা কি just wow একটা কালার, সুন্দর, শুদ্ধ করে বলতে হবে, এটা অনেক আনকমন ড্রেস।
Just
এবং এটা হচ্ছে প্যান্টটা, সুইচ বয়েলের প্যান্ট। দুপাট্টাটা আমি দেখাচ্ছি, এই যে দুপাট্টাটা দেখেন, দুপাট্টাটা গ্রেট। এটা কি দুপাট্টাটা অনেক আনকমন, অনেক আনকমন, অনেক সুন্দর, অনেক সুন্দর। কালারগুলা কি কালারগুলা। এবার আমি একটু ডিফারেন্ট ডিজাইন দেখাই। এই যে দুইটা করে কালার, তিনটা চারটা করে কালার এটার। এই যে একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, চারটা কালার। এটা সুন্দর। আমি এটা সাদাটা খুলি প্রথম, তারপর সবই খুলবো। সাদাটা খুলি প্রথম। এই যে সাদাটা, হোয়াইট কালার। আপনি খেয়াল করবেন সাদা কালার সবাই পছন্দ করে, কিন্তু সাদার মধ্যে আপনি অন্য অন্য জায়গায় গেলে সাদা কালার পাইছেন, ডিজাইন পান না, আবার ডিজাইন পাইছেন কালার পান না, মনের মতো কোনোটাই মিলে না। কিন্তু এই ড্রেস, এইটার যেমন ডিজাইন তেমন এটার কালার, মানে কোনোটার থেকে কোনো জায়গায় আপনি বাদ দিতে পারবেন না যে ভাই আমার এটা কালার ভালো লাগে না, আমার ডিজাইন ভালো লাগে না। প্রত্যেকটাই সুন্দর। এটা ডিজাইনের ফিনিশিং দেখেন, পিটানো কাজ, এগুলো হচ্ছে ভালো ড্রেস। এগুলো ৩,৫০০ থেকে ৪,০০০ টাকা সেল করা ড্রেস। এগুলা লোকাল কোনো শোরুমে পাবেন না, এগুলা পাবেন ব্র্যান্ডের শোরুমে। এগুলা পাবেন হচ্ছে ব্র্যান্ডের শোরুমে, লোকাল কোনো শোরুমে পাবেন না, ঠিক আছে? আমরা ওই ব্র্যান্ডের শোরুমে গেলে আপনাদের কিনতে হবে এগুলো ৪,০০০, ৩,৫০০। আমরা আপনাদেরকে কমে দিচ্ছি রে বোন, আসেন। টাকা কেন ঠকবেন আপনি? টাকায় দরকার নাই, টাকায়ও ঠকার দরকার নাই, জিনিসও ঠকার দরকার নেই। আমাদের কাছে আসেন ইনশাল্লাহ, এক নম্বর ভালো জিনিস, অরিজিনাল প্রোডাক্ট আপনারা অন্য জায়গা থেকে মিনিমাম ২,০০০ টাকা কমে পাবেন। এটা একটু দেখাই, এটা সুন্দর, এই যে এটাও সুন্দর কালার, অস্থির কালার, অস্থির, দেখেন অস্থির একটা কালার, মাশাআল্লাহ, অসাধারণ। পেস্টেলের রাজা, এগুলাকে বলা হয় পেস্টেল কালারের রাজা কালার, পেস্টেল কালারের রাজা কালার বলা হয় এগুলাকে, এগুলো প্রিমিয়াম কালার বলা হয় এগুলাকে। এবার এটার দুপাট্টাটা আমি দেখাচ্ছি, এই যেটা দুপাট্টাটা দেখছেন কত সুন্দর দুপাট্টা, এটা অনেক আনকমন, অনেক আনকমন। স্ক্রিনশটটা নেন তাড়াতাড়ি, স্ক্রিনশটটা নেন। দামি ড্রেস দিলাম ইনশাআল্লাহ। আর প্রত্যেকটার প্রাইস আপনাদের জন্য পড়বে 2000 টাকা। হয়তো আমি ক্যাপশনে বলে দিছি, আমার কাছে লুকোচুরি কিছু নাই, আমি চাইলে কিন্তু বলতে পারতাম ক্যাপশনে না লিখে এই যে মনে করেন যে ঘন্টার পর ঘন্টা পার করে দিতাম, দাম বলতাম না, তখন বিরক্ত হতেন আপনারা। কিন্তু আমি দাম বলে দিছি, আমি দাম কি বলে দিলাম, ক্যাপশনও বলে দিছি, এখনো বলে দিলাম ইনশাআল্লাহ। এই যে এটা হচ্ছে লাইট পিচ, হালকা বাঙ্গি, এটা হালকা বাঙ্গি কালার। খেয়াল করে নিচের প্যানেল প্রথম দেখাও, তারপরে বডির ডিজাইন দেখাও, এগুলোর সুতি কাপড়টা দেখাও, কত ভালো কাপড় ইনশাআল্লাহ। প্যান্টটা এটা সুইচ বলের প্যান্ট। 6 মাস পরার পরে যদি ড্রেস নষ্ট হয় আমার সাথে দেখা করবেন, আমার সাথে যোগাযোগ করবেন যে হৃদয় ভাইয়া এই ড্রেস 6 মাস পরতে পারি নাই, আমি সাথে সাথে টাকা ব্যাক করে দিব ইনশাআল্লাহ, রিটার্ন করে দিব। এগুলো 100% পিওর ইনশাআল্লাহ। আপনি 6 মাস পরার পরে আমার সাথে দেখা করেন ইনশাআল্লাহ, যে ড্রেসটা ভালো আছে বলতেই হবে আপনার, বলতেই হবে ইনশাআল্লাহ। দামি ড্রেস দিলাম তো, এটা দামি ড্রেস, 3,500-4 হাজার টাকা সুতি কাপড়ের অরিজিনাল ড্রেস। এটা একটু দেখাচ্ছি, এটা লাইট পেস্টের মধ্যে, লাইট পেস্ট কালারের মধ্যে, এটা খুবই সুন্দর কালার, অনেক আনকমন, অনেক আনকমন। এগুলোকে বলে light weight colour, light weight colour. এটা বর্তমানে এগুলো সব কালারগুলা রানিং। এই যে কালারগুলো দেখছেন, এটা ওড়না হচ্ছে চিকন পাড়, চিকন লতা যেটাকে বলা হয়, অনেক সুন্দর। ভালো জিনিস তো শুধু খুলতে ইচ্ছা করে আমার। এটা একটা কালার দেখা দিই, একটাই আছে আর নিচে, এটা তার নিচে আছে একটাই, এটা না, ঠিক আছে। পিঙ্ক কালার, বেবি পিঙ্কের মধ্যে এই একটা, এটা একটা সিলেক্টেড ডিজাইন। যার লাগবে তাড়াতাড়ি ভাগে নিয়ে নেন, পরে ভাগে পাবেন না ইনশাল্লাহ। ঝটপট করে অর্ডার করে ফেলেন ইনশাল্লাহ। এটার মধ্যে একটা বোরিং কাজ আছে, দেখেন খেয়াল করেন, এই জায়গাটা কিন্তু বোরিং, হ্যাঁ বোরিং এর ডিজাইন এটা। এটা হচ্ছে প্যান্ট, এই যে দুপাট্টাটা। আমার কাছে লাইভ করতে ভালোই লাগে বোন, কারণ যখন ভালো একটা প্রোডাক্ট আসে লাইভ করতে খুব ভালো লাগে। দেখছেন, দেখছেন ড্রেসটার ওড়নাটা দেখেন, খেয়াল করেন, দুপাট্টাটা খেয়াল করেন, কত সুন্দর ড্রেস দিলাম, মাত্র 2000 টাকা অফার দিলাম। প্রত্যেকটা এই লাইভের যে কোনো ড্রেসটা নেবেন আপনি 2000 টাকা অফার থাকবে। কত আছে? কি নাম্বার?
P number.
কি নাম্বার ভালো আছে?
তো লাগে এই যে এর কালারটা দেখা, একটু ডিপ চলে যায়, হ্যাঁ ডিপ কালারের মধ্যে চলে যায়, কোয়ালিটি একই, কাপড় একই, ডিপ কালারে যাচ্ছি। দেখেন এটা আবার কাপড়টা প্রিন্ট, কত সুন্দর, কত সুন্দর। এখানে কাটওয়ার্ক কাজ, একটু দেখাও। এই যে এগুলো হচ্ছে মসলিন দিয়ে কাটওয়ার্ক করছে, মসলিন দিয়ে, মসলিন কাপড় দিয়ে কাটওয়ার্ক করছে। এবং এই যে দেখেন বোরিং আছে এখানে, বোরিং এর কাজ, এটা কাটওয়ার্ক ডিজাইন, কাপড়ের মানটা খুব ভালো। এটা প্যান্টটা দিচ্ছি আমি, প্যান্টটা এই যে সুইচ বয়েল প্যান্ট, দুপাট্টার আমি দেখাচ্ছি, দাঁড়ান, দুপাট্টার মধ্যেও কাজ করা। এটা ওনার মনে হয় 1200 থেকে 1500 টাকা শুধু ওনার দাম আছে। পুরোটা ড্রেস পাচ্ছেন আপনি 2000 টাকা অফার, 2000 টাকার বিশাল বিশাল অফার। কালার আছে, কালারটা দেখাচ্ছি, এই যেটা কালারটা, ও মাশাআল্লাহ, একটু কাছ থেকে দেখাও নিচের প্যানেলটা, এই যে এটা গলার কাজটা, এটা হচ্ছে প্যান্ট, দুপাট্টাটা দেখাচ্ছি আমি, দুপাট্টাটা এটা খুব সুন্দর, দুপাট্টার কাজটা একটু দেখাও, কত সুন্দর ডিজাইন করছে, কতটা মার্জিত করছে মাশাআল্লাহ। আমরা প্রত্যেকটা প্রাইস দিলাম কত টাকাতে?
মাত্র 2000।
ঠিক আছে, তুমি এই লাইভটাই বাইরে নিয়ে একটু লাইভ করবা, দেখাইবা একটু শোরুমগুলো ঘুরে ঘুরে নাম বলবা আর দেখাইবা। আমি এটা একটু দেখাচ্ছি এই ডিজাইনটা, এটা আবার আরেকটা ডিজাইনে যাচ্ছি বোন, আলাদা ডিজাইনে যাচ্ছে, এটা খুব সুন্দর ডিজাইন এটা। এই যে দেখেন এটা প্রিন্ট, পুরোটা বডি প্রিন্ট, আর ডিজাইনটা খেয়াল করেন, এই যে ডিজাইনটা খেয়াল করেন, এই যে ডিজাইনগুলো দেখায়ও, ডিজাইনগুলো দেখায়ও কতটা সুন্দর, গলার কাজটা দেখায়ও কতটা সুন্দর। 2000-এর ড্রেস নিয়ে নেন, কতটা
2 নাম্বার।
ঠিক আছে রাখো। কার মাল দিকে
বসে মাল আছে না বটায়
কোনটা? দুপাট্টাটা এটা নেন, এটার প্রাইস থাকবে 2000 টাকা অফার। খুব সুন্দর ড্রেস,
2000 টাকা।
কালার আছে, কালারগুলো দেখাচ্ছি আমি। এই যেটা কালার, এক কাপড়ের সব দেওয়া, এটা এক কাপড়ের সব দেওয়া। দেখাও কাছ থেকে, দেখাও ডিজাইনগুলো, কাছ থেকে দেখাও ডিজাইনগুলো অনেক সুন্দর। এগুলো যে কাজ আছে না, কাজের মজুরি আছে 2000, বুঝছো? কিন্তু পুরো ড্রেসটা দিলাম মাত্র 2000 টাকা। দুপাট্টাটা দেখাইছো কত সুন্দর, কটনের কিন্তু, সব কটন, সব সুতি কাপড়ের। 2000 টাকার ডিসকাউন্ট অফার, জলদি নেন। এটা দেখাও, এটা কালারটা পেঁয়াজ কালার, এটা পেঁয়াজ কালার, এটা মাশাআল্লাহ অসাধারণ কালার, অসাধারণ কালার। যে সুইচ বলের প্যান্ট এটা, আর এই যে দুপাট্টাটা, যে দুপাট্টাটা সম্পূর্ণ কাজ করা দুপাট্টা, 2000 টাকার ডিসকাউন্ট, বড় অফার, এক্ষুনি নিয়ে নেন যেটা ভাল লাগে। সবাই ভালো থাকবেন।